আমাদের দেশে সাইকেল খুবই জনপ্রিয়, কিন্তু এমন একটি দেশ আছে যেখানে বেশিরভাগ মানুষ সাইকেল চালিয়ে তাদের দৈনন্দিন জীবন যাপন করেন। ৭৫% যুবক এখানে সাইকেলে যাতায়াত করে এবং ২৫% বয়স্করাও সাইকেল ব্যবহার করে থাকেন। এখানে সাইকেল পথ আছে ৩৫,০০০ কিলোমিটারের বেশি, যেখানে সাইকেল চালানো এক অনন্য অভিজ্ঞতা। ব্যাকফিটস আক্ষরিক অর্থে যার অর্থ বক্স বাইক। এটি একটি জনপ্রিয় কার্গো বাইক যা ডাচরা যে কোনো কিছু এক স্থান থেকে অন্য জায়গায় বহন করতে ব্যবহার করে। আমস্টারডামের খালের আশেপাশে একজন মা, বাবা বা এমনকি দাদা দাদিকে দুই বা তিনটি শিশু সহ একটি বেকফিট প্যাডেল করতে দেখা অস্বাভাবিক কিছু নয়। এটি লক্ষণীয় যে দেশের সুপরিকল্পিত cycling অবকাঠামোর কারণে তুলনামূলকভাবে কম সাইকেল দুর্ঘটনা ঘটে। দুই চাকার ট্রাফিকের জন্য ভাগ করা রাস্তাগুলিকে নিরাপদ রেখে বিশেষ ট্রাফিক শান্তকারী ডিভাইসগুলি বিপর্যয়মূলক সংঘর্ষের সম্ভাবনা অনেক কমিয়ে দিয়েছে। অন্যান্য দেশে সাইক্লিস্টরা তাদের বাইক নিয়ে বের হওয়ার জন্য প্রচুর স্প্যান্ডেক্সে প্রস্তুত হন, কিন্তু এখানে তারা কেবল সাধারণ পোশাক পরেন, কারণ দিনে পাঁচবার পোশাক পরিবর্তন করার সময় কারো কাছে নেই, এবং এটি এতটাই সমতল যে আপনি খুব কমই ঘামতে পারেন। আপনি যদি netherlands এর উট্রেচ শহরে যান, আপনি বিশ্বের সবচেয়ে বড় সাইকেল গ্যারেজ দেখতে পাবেন, যেটি স্টেশনের ঠিক পাশেই নির্মিত। প্রায় ৪০% ভ্রমণকারী এখানে বাইকে করে আসেন, তাই এই সমস্ত চাকাগুলিকে মিটমাট করার জন্য ২০১৯ সালে তৈরি করা হয় এই সুন্দর গ্যারাজটি, যেখানে ১২,০০০-এর বেশি সাইকেল রাখা যেতে পারে। সাইকেল চালানোর জন্য netherlands বিশ্বের সবচেয়ে নিরাপদ স্থান। ইউরোপীয় সাইক্লিস্ট ফেডারেশন প্রতি বছর ইউরোপে বাইকের নিরাপত্তার পরিসংখ্যান সংকলন করে, যেখানে netherlands প্রায় প্রতি বছর শীর্ষস্থান দখল করে। ডাচরা তাদের সবুজায়নের জন্য গর্বিত অনুভব করে। তারা সৌর বাইক পথ তৈরির মাধ্যমে এটিকে একটি সম্পূর্ণ নতুন স্তরে নিয়ে গেছে। আমস্টারডামের কাছে একটি পাইলট প্রোগ্রাম সৌর প্যানেলের সাথে এমবেড করা একটি বিশেষভাবে লেপা পথ দিয়ে স্বাভাবিক পৃষ্ঠকে প্রতিস্থাপন করেছে। পরবর্তীকালে ধীরে ধীরে ধারণাটি অন্যান্য ডাচ প্রদেশে প্রসারিত হয়েছে। প্রায় ৩,৫০,০০০ জনসংখ্যার শহর উট্রেচটে প্রতিদিন প্রায় ১,২৫,০০০ জন সাইকেল রাইড করে, শুধুমাত্র প্রধান রাস্তায় যার সংখ্যা ৩৩,০০০-এর বেশি।
বিশৃঙ্খলার সৃষ্টি হওয়া দূরের কথা, এটি একটি সুন্দর অর্গানিক্যালি কোরিওগ্রাফিক দর্শন যা আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। এই দেশে ছুটি কাটানোর সবচেয়ে রোমান্টিক উপায়গুলির মধ্যে একটি হল আপনার প্রিয় কারো সাথে সুন্দর কোথাও সাইকেল চালানো। এবং যদি আপনি কাছাকাছি থাকতে চান তবে প্রচুর বিকল্প রয়েছে। ট্যান্ডেম বাইক থেকে ফ্যামিলি বাইক পর্যন্ত, বা খালের ধারে শুধু হাত ধরে বাইক চালানো। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভবিষ্যতে এমন ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ।